আসসালামু আলাইকুম, রাসেল ভাই ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আছি কেরানীগঞ্জের ডাইডোয়া গেটে। দেখতে পাচ্ছেন এমনি মেঘনা রানীকে, যা স্লিপারে উঠানো হয়েছে। বর্তমানে মেঘনা রানীকে নতুন মালিকানা পরিবর্তন করা হয়েছে এবং নতুন রঙের করানো হচ্ছে এবং প্রয়োজনীয় যে টুকিটাকি কাজগুলি করানো দরকার সেগুলি করানো হচ্ছে। হয়তোবা সামনে ঈদের ভিতরে দেখা যেতে পারে মেঘনা রানীকে নতুন কোনো রুটে। তবে নতুন মালিকানা পরিবর্তন হয় তার মানে তার বর্তমানে চলাচল করছে এমনি রাজদূত প্রাইম, যেটা চাঁদপুর ঈদগাহ রুটে। তবে হয়তো ঈদের প্রয়োজনীয় কাজ শেষ করে হয়তো ঈদের আগে অন্য কোনো রুটে চলাচল করতে পারে মেঘনা রানী নতুন কোনো টাইমে। তবে আশা করা যায় যে অতি শীঘ্রই মেঘনা রানী সার্ভিসে ফিরে আসবে তার প্রয়োজনীয় কাজ করে। আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে নিচের রঙে যেহেতু কাজ করা হচ্ছে, সেহেতু নতুন কোনো মালিকানায় গেছে এমনি মেঘনা রানী। তো সবাই আমাদের সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।